বন্ধুরা, চট্টগ্রাম মানেই তো বাহারি খাবার আহারি। তবে মেজবান শুটকি কিংবা অন্য কোনো গল্প আজকে আপনাদের শোনাবো না। যেটা দেখাতে যাচ্ছি বা বলতে চাচ্ছি, বাবুর্চিকে জিজ্ঞেস করেছিলাম, এখনও তো সম্পূর্ণরূপে রান্না শেষ হয় নাই, অর্থাৎ বিরিয়ানি তো এখনও কমপ্লিট হয় নাই, চালগুলো ভাতে পরিণত হয় নাই, তারপরও নামিয়ে ফেললেন কেন? আর চুলা থেকে নামিয়েই কয়েকটা ইটের উপর বসিয়ে ঢাকনার উপর দেয়া হচ্ছে আগুন, চুলা থেকে নিয়ে উপরে দেয়া হচ্ছে আগুন এবং চারিদিকেও দেয়া হচ্ছে আগুনের তা। এটা কেন? তখন বাবুর্চি জানালেন, এটা হচ্ছে দম, অর্থাৎ চালগুলা যাতে ভাতে পরিণত হয় ধীরে ধীরে এবং ব্যালেন্স করে সব দিকে আগুন লেগে উপরের চাল, নিচের চাল এবং চারিপাশের চালগুলা যাতে সঠিকভাবে ভাতে পরিণত হয় তার জন্যই এই ব্যবস্থা। আর এটাকে তারা বলছেন দম।
মালা।
জি।
তবে তো।